আমার প্রতিটি আমল শুধু হয় তোমার তরে, দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে দরুদ পাক পাঠ করলাম, এই দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া এই দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত আমাদেরকে উৎসাহ দিতে গিয়ে ইনার লিখিত প্রতিটি কিতাব, প্রতিটি রিসালার মধ্যে ইনি প্রতিটি পৃষ্ঠায় দরুদ পাক পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে বিভিন্ন হাদিস শরীফ তিনি নকল করে আমাদেরকে পড়ার জন্য উৎসাহিত করছেন এবং আমলও করার জন্য উৎসাহিত করে থাকেন। তার মধ্যে একটি দরুদ শরীফের ফজিলত রয়েছে এরকমই যে প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমতের দৃষ্টি, আল্লাহ পাকের রহমত পাওয়ার মাধ্যম যে দরুদ পাক পাঠ করা। নিয়ত করি ইনশাআল্লাহ সবাই যে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আসুন মহব্বতের সাথে আরও একটি বার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো সহজতর আমল অনুষ্ঠান এর পক্ষ থেকে আপনারা যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে এমন কিছু সহজ আমল সম্পর্কিত নিয়ে আলোচনা করে থাকি যে সকল আমলগুলো করতে সহজ এবং সওয়াবের পরিমাণটা অসংখ্য। এই সহজতর আমলের মধ্যে আপনাদের সাথে শুধু আমি নই, আমার সাথে মাশাআল্লাহ মোবাল্লিগে দাওয়াতে ইসলামী আমাদের ফারুক ভাই উপস্থিত থাকেন। তো ফারুক ভাই থেকে আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানব এবং যেই সহজ আমল সম্পর্কিত আমরা আলোচনা করব সেটি হচ্ছে নেকীর দাওয়াত। জি হ্যাঁ, এমন দাওয়াত যেটার মধ্যে নেকি রয়েছে, সওয়াব রয়েছে, আমাদের জাবান এবং বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে এই নেকির দাওয়াত দেওয়া যায়। বিভিন্ন উদাহরণ সম্পর্কিত আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্যে জানব। তো অবশ্যই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। অনেক এমন সহজ আমল সম্পর্কিত যার সওয়াব অসংখ্য, সে সম্পর্কে আপনাদের জানার সৌভাগ্য হবে। আর দেরি না করে আসুন আমাদের ফারুক ভাইয়ের কাছে যাব। ফারুক ভাই, নেকির দাওয়াত সম্পর্কিত আজকে দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। যে আজকের যে বিষয় নিয়েছেন নেকীর দাওয়াত, তো নেকীর দাওয়াত কাকে বলে?
আচ্ছা,
নেকির দাওয়াতের অর্থ হচ্ছে যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করাই হচ্ছে নেকীর দাওয়াত।
সুবহানাল্লাহ,
দুইটা পয়েন্ট, একটা হচ্ছে সৎ কাজের আহ্বান, আর তারপর হচ্ছে যে অসৎ কাজে বাধা প্রদান করা, এটা হচ্ছে নেকীর দাওয়াত। তো দেখুন, নেকীর দাওয়াত এমন একটি আমল, এটা কিন্তু আমল, ইবাদতও, যেটার মানে আপনি সহজে এই কাজটি করতে পারবেন, এই আমলটি করতে, জি
মাশাআল্লাহ। অবশ্যই, মানে কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে হুজুর আমাকে এমন একটা সহজ আমলের কথা বলেন যেটার অসংখ্য স্বভাব, তার মধ্যে এটা একটা বিশেষত আমল।
জি, তার মধ্যে একটি হচ্ছে নেকির দাওয়াত, জি, যেটা আপনি সহজভাবে করতে পারেন। কিভাবে সহজ? দেখুন, একটি এক্সাম্পল হিসেবে যদি বলি, আমি যখন ঘর থেকে বের হলাম মসজিদে যাওয়ার জন্য, পথে কাউকে পেলাম, কোনো মুসলমানকে পেলাম, তাকে নামাজের জন্য দাওয়াত দিয়ে দিলাম।
মাশাআল্লাহ,
দাওয়াত তো দিয়েছি, সাথে নিয়ে গেছি আমি তাকে মসজিদে। যদি সেই নামাজের নিয়ম কানুন না জানে, নামাজের সঠিক পদ্ধতি যদি না জানে, তাকে জানিয়ে দিলাম, সে নামাজ পড়ল, তাহলে এটা একটা নেকির দাওয়াত হয়ে গেছে।
জি,
আমার এক্সট্রা পরিশ্রম করতে হয় নাই।
সুবহানাল্লাহ। না, এমন অনেক ইবাদত রয়েছে, যেমনটা আমি নামাজ পড়ছি বা আরও অনেক ইবাদত রয়েছে যেগুলোতে আমার থেকে একটু পরিশ্রম করতে হচ্ছে, বা সামান্য, সেটা পরিশ্রম বলা যায় না, কিন্তু সামান্য আমার একটা শরীরের পরিশ্রম হচ্ছে।
জি
কিন্তু এই নেকীর দাওয়াত এটা এমন একটা দাওয়াত যেটা আপনি বললেন যে জাস্ট জবানে আমরা মানুষকে বলা, এখানে কোনো আমার হাত পা বা
বললাম, জি, এক্সট্রা অতিরিক্ত পরিশ্রম করতে হয় না।
সহজে।
আমি যাচ্ছি মসজিদে, সাথে দাওয়াত দিয়ে দিলাম, আমার সাথে নিয়ে গেলাম, তাহলে এর অনেক ফজিলত রয়েছে।
আচ্ছা, ফজিলতের মধ্যে কি পাওয়া যায়?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা যদি কারো মাধ্যমে হেদায়েত দান করে, সেটা এর চেয়ে উত্তম যে একটি লাল উটের চেয়ে উত্তম।
জি,
যদি আমার মাধ্যমে কাউকে হেদায়েত দিয়েছেন আল্লাহ তাআলা, অর্থাৎ আমি নেকির দাওয়াত দিয়ে যদি কোনো গুনাহগার ব্যক্তি বা বেনামাজি, নামাজ পড়ে না, এমন ব্যক্তিকে আমি নেকির দাওয়াত দিয়েছি, আল্লাহ তাআলার দয়ায় সে হেদায়েত পেয়েছে।
সুবহানাল্লাহ,
সে আগে যে গুনাহগার ছিল, সে গুনাহ থেকে তওবা করেছে, গুনাহ পরিত্যাগ করেছে, এখন আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করছে, অর্থাৎ হেদায়েত পেয়েছে।
জি,
সেটা এর চেয়ে উত্তম যে একটি লাল উট। এখানে লাল উটের উদাহরণ এই জন্য দেওয়া হয়েছে, অনেক দামি উট, তখনকার যুগে দামি উটের মধ্যে একটা হচ্ছে লাল উট, অনেক দামি।
এটা অনেক দামি,
এই জন্য এখানে বোঝাচ্ছে যে নেকির দাওয়াতের মাধ্যমে কেউ যদি হেদায়েত হয়, কাউকে যদি হেদায়েত দান করে আল্লাহ তাআলা, সেটা একটি লাল উট সদকা করার, অন্য একটি হাদিসে বলা হয়েছে লাল উট সদকা করার চেয়েও বেশি উত্তম।
সুবহানাল্লাহ। আসলে প্রিয় দর্শক, এখানে এই লাল উটের কথা আমার ফারুক ভাই বললেন যে এত দামি যে নেকির দাওয়াতের, আপনি যেটা বললেন আমরা একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাহলে তার একটা যে রাস্তা দিয়ে যাওয়ার পর একটা মানুষকে ভালো কাজে কোনো একটা খারাপ কাজ করতে দেখছে, তাকে বাধা প্রদান করে যে ভাই এই কাজটা করিও না। এখানে হুজুর আবার একটা বিষয়, নেকির দাওয়াত দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো কেউকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করার ক্ষেত্রে বা কাউকে কোনো একটা ভালো কাজের উৎসাহ দেওয়ার ক্ষেত্রে আমাদের আমি কিভাবে তাকে সেই দাওয়াতটা দিচ্ছি সেটাও কিন্তু আমাদের ফলো করা দরকার। আমি কোন অ্যাঙ্গেলে বা কোন মাধ্যমে তাকে দিচ্ছি, সেটা হতে পারে সুন্দর বাসায় বা হাত দিয়ে, অনেকে আছে এমনকি নেকির দাওয়াত দেয়, ঠিক আছে, হাত দিয়ে মেরে বলে এই কাজটা করো না, তো অনেক কিছু আছে ব্যাপার।
এই জন্য আমরা কিভাবে আল্লাহ তাআলার পথে আহ্বান করব, নেকির দাওয়াত দেব, কিভাবে নেকির দাওয়াত দিলে ফলপ্রসূ হবে।
জি
আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, তোমরা তোমাদের প্রভুর দিকে আহ্বান করো, বিল হিকমাতি, হিকমতের মাধ্যমে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম উপদেশের মাধ্যমে।
আচ্ছা, হিকমতের মাধ্যমে, সুবহানাল্লাহ,
হিকমতের কথা বলা হয়েছে।
মাশাআল্লাহ।
হিকমত এমন হওয়া চাই, আমি নেকির দাওয়াত দিলাম, এটা যেন কাজে আসে। যেমন যেমনি তেমনিভাবে যদি নেকির দাওয়াত দিই, কাউকে যদি ক্ষমতার পাওয়ার দেখায়, সে তো আমার ছোট, তাকে মারধর করে আমি তাকে নামাজি বানাবো, তাকে কোরআন তেলাওয়াতে,
আসলে এটা কিন্তু কখনো করা যায় না, যদিও বা আমার সামনে সে হয়তো আমার ভয়ে কাজটা করবে, ভালো কাজটা করবে, কিন্তু পরবর্তীতে সেটা হয়তো বা কখনো করবে না যখন।
আমার অগোচরে করবে না কিন্তু।
জি অবশ্যই, এবং যখন সে করছে তখনও কিন্তু করার মতো করছে না। একটা জিনিস আছে না, আমি কোনো একটা ভালো কাজ করছি বা কোনোটা আমি কেউ আমাকে বললো কাজটা করছে, একটা হচ্ছে যে নিজের মন থেকে অন্তর থেকে করা একটা বিষয়, আরটা হচ্ছে কেউ আমাকে কোনোটা করার জন্য অর্ডার করেছে বা আমি তার ভয়ে করছি, এটা একটা বিষয়। এখানে কিন্তু অনেকগুলা বিষয় রয়েছে।
জি, তো হিকমতের মাধ্যমে আমাদেরকে নেকির দাওয়াত দিতে হবে। আরেকটা হচ্ছে উত্তম উপদেশের মাধ্যমে।
অবশ্যই।
দেখুন, আমরা যদি দেখি হযরতে লুকমান, যিনি তার সন্তানকে কেমন উপদেশ দিয়েছেন, তো উপদেশ সমূহ তো অনেক রয়েছে।
কিরকম? আচ্ছা আচ্ছা,
আমি এটা আরজ করব যে উপদেশগুলো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা মানে কি করেছেন, লিপিবদ্ধ করেছেন।
সুবহানাল্লাহ, মানে এটা কেমনটা মকবুল হয়েছে আল্লাহ পাকের দরবারে।
কারণ তিনি এমনভাবে কি দিয়েছেন, জি, তিনি হিকমত এবং উত্তম উপদেশের মাধ্যমে তার ছেলেকে নেকির দাওয়াত দিয়েছেন।
সুবহান,
এখান থেকে আমরা জানতে পারলাম যে আমাদের অবশ্য উচিত, আমরা তো নেকির দাওয়াত দিব, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান আমাদের এমনভাবে করা চাই যেভাবে করলে সেটা কাজে আসবে।
এবং এমনভাবে করি যেভাবে করলে সেটা সে সদরে মানে নিজের অন্তর থেকে গ্রহণ করে নেবে।
জি জি জি,
যেরকম আমরা আসলে আমরা একটা জিনিস অনেকে আমরা এটাও মনে করি যে আমি কিভাবে বুঝবো যে সে আমার এই কথাটা সে এমনভাবে গ্রহণ করবে। যেমন আমরা নিজে প্রথমে অন্তরকে প্রশ্ন করি, আমি কীরকম এটা আশা করি যে মানুষ আমাকে আমার সাথে যখন কথাবার্তা বলে বা আমাকে কেউ কোনো একটা আদেশ দেয় বা আমাকে কেউ একটা কোনো উপদেশ দেয়, আমি যেটা পছন্দ করি যে সে আমার সাথে এত সুন্দরভাবে বা এমনভাবে কথাবার্তা বলুক, ঠিক সেরকম অন্য মানুষও সেটা পছন্দ করে। আমি যেরকম এটা পছন্দ করি যে আমার সাথে যেন কেউ কথাবার্তা বলার সময় যেন আমাকে অর্ডার না দেয়, এটা আমার একটা মনের ধারণা। ঠিক সেরকম অন্য মানুষও এটা মনে করে যে তাকে যখন কেউ কোনো ভালো কাজের আদেশ দিবে বা ভালো কাজের জন্য বলবে, তাকে যেন কেউ অনুরোধ করে, যে যেরকম আমরা বলি। এখন তো আমরা সেটা করতে চাই না, আমরা শুধুমাত্র আমার একটু কমাতে আমি ঘরের বড় বা ঘরের কর্তা হলে ঘরের যারা ছোটো ভাই তাদেরকে আমরা অর্ডার দিই বা এটা তোমাদের করতে হবে, বা এলাকার আমি কোনো সর্দার হলে এলাকার কোনো মানুষ সাধারণ মানুষ তাকে আমি বলি যে না তুমি এটা করতে হবে। একটা হচ্ছে অর্ডার দেওয়া, একটা হচ্ছে অনুরোধ করা। আমাদের আসলে আপনি এই ব্যাপারে যদি একটু বর্ণনা দিতেন আমাদের।
অবশ্যই আমাদের দাওয়াতটা এমন হওয়া চাই, আমাদের ফলুক হওয়া চাই আমার নবী কিভাবে দাওয়াত দিয়েছে।
আচ্ছা,
এই নেকির দাওয়াতের কাজটা আমরা পেয়েছি, আমরা অনেক সৌভাগ্যবান। তো আমরা এই নেকির দাওয়াত কিন্তু যদি আমরা দেখি, সমস্ত আম্বিয়া কেরাম নেকির দাওয়াত দিয়েছে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই
এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেকির দাওয়াত দিয়েছেন, সাহাবা ইকরাম দিয়েছেন, আউলিয়া ইকরাম দিয়েছেন। তারা কিভাবে দিয়েছেন? তারা এভাবে দিয়েছেন যে সুন্দর উপদেশ দিয়েছেন মানুষদেরকে, মানুষদেরকে অস্ত্রের ভয় দেখাননি, ক্ষমতার ভয় দেখাননি।
আমরা আলহামদুলিল্লাহ, জি জি,
তারা বাস আল্লাহ তাআলা যে মিষ্ট ভাষায় সুন্দর কথার মাধ্যমে, সুন্দর আচরণের মাধ্যমে তারা কিন্তু অনুরোধের মাধ্যমে নেকির দাওয়াত দিয়েছে।
মিষ্ট ভাষা, অনুরোধের মাধ্যমে বলতে গেলে, সুবহানাল্লাহ। আর কিছু যদি ফজিলত সম্পর্কে আমাদেরকে বলতেন।
তো জি, নেকির দাওয়াত দেওয়ার মধ্যে তো অনেক ফজিলত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি যাকে নেকির দাওয়াত দিলাম, যারা নেক আমল করেছে, আমার দাওয়াতের কারণে যারা নেক আমল করেছে, সবার নেক আমল যে নেকির দাওয়াত দিয়েছে, যার মাধ্যমে হেদায়েত পেয়েছে, তারা কি পাবে?
জি জি,
তাদের নেক আমল সমূহ ওই নেকির দাওয়াত দানকারীর নেক আমল অ্যাড করা হবে, যোগ করা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কিন্তু আসলে কিন্তু অনেক বড় সহজ আমল।
জি
আমি শুধুমাত্র বললাম, করেছে কে? যাকে আমি বলেছি, সে করার কারণে যত সওয়াব পেয়েছে সবগুলা সেম সমপরিমাণ সওয়াব আমি পেয়ে গেছি শুধুমাত্র বলার কারণে।
জি
তাহলে প্রিয় দর্শক, নেকির দাওয়াত এটা এমন একটা সহজতর আমল যেটা কিন্তু বলাই বাহুল্য যে আমি কাউকে কোনো একটা ভালো কাজের আদেশ দিয়েছি, আমি কিন্তু করছি না ভালো কাজটা, বা তাকে বললাম যে বা তুমি নামাজটা পড়ো, আমি তো নামাজ আমারটা পড়ছি কিন্তু তারটা আমি আদায় করছি না, কিন্তু বলার কারণে সে যে নামাজ বা যে ভালো কোনো একটা কাজ উদ্যোগ নিয়েছে করছে সে, কিন্তু আমি যে বলেছি একবার তাকে উৎসাহ দিয়েছি, আমি সুন্দর মহব্বত সহকারে সে উৎসাহ দেওয়ার কারণে তার সমপরিমাণ সওয়াবটা আমি পেয়ে যাচ্ছি শুধু বলার কারণে।
এই জন্য মুফতি ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন যে যারা মুসান্নিফ রয়েছে, যারা লেখক রয়েছে, অসংখ্য কিতাব লিখেছে, যারা বিভিন্ন বিষয়ের উপর কিতাব লিখেছে, যারা আমল করবে ওই কিতাব পড়ে যারা আমল করবে ওই আমলকারীদের সওয়াব যে মুসান্নিফ, যে লেখক লিখেছেন তার নামায় আমলের মধ্যে যোগ করা হবে।
জি আচ্ছা, জি আচ্ছা, হায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আপনি এই কথাটা যখন বলেছেন আমির আহলে সুন্নতের কথা স্মরণে চলে আসে।
জি,
আজকে আমির আহলে সুন্নতের কত শত শত রিসালা কিতাব, হায়
রিসালা কিতাব রয়েছে, মানুষ হেদায়েত হচ্ছে। এমন অনেক দেখবেন যারা রিসালা পড়ে দাওয়াত ইসলামীতে সম্পৃক্ত হয়েছে, নামাজি হয়েছে,
সুবহানাল্লাহ। আজকে দেখেন না দাওয়াত ইসলামী আজকে সংগঠন সারা বিশ্বের মধ্যে কত হাজারো লাখ কোটি ইসলামী ভাই, আমির আহলে সুন্নাত শুধুমাত্র একজন এই দাওয়াত ইসলামের মধ্যে যখন তিনি প্রথম একাই ছিলেন, কত কষ্ট করে ইনি প্রতিষ্ঠা করেছে। ইনার যে একটা গোল আমরা বলি যে আমার একটা লক্ষ্য ছিল যে আমি এটা মানুষকে নেকির দাওয়াত দেওয়া, আমার নিজেকে সংশোধন করে মানুষের সংশোধন করা, যেটা ইনার লক্ষ্য ছিল বিষয়টা, ইনি ইনার লক্ষ্যের মধ্যে কায়েম ও দায়েম ছিলেন, আর আল্লাহ তাআলা তাকে কামিয়াবি দান করেছেন।
এমন দান করবেন যে যা অফুরন্ত, অনেক বেশি। কারণ দেখুন, এক্সাম্পল হিসেবে ধরে নেই, কোনো একজন মুবাল্লিগ 100 জনকে নেকির দাওয়াত দিয়েছে এবং নামাজি বানিয়েছে।
জি
দেখুন, প্রতি ওয়াক্তের মধ্যে যদি 100 জন যে নামাজ পড়বে, নামাজের যে সওয়াব প্রতি ওয়াক্তে যেই যার মাধ্যমে হিদায়াত পেয়েছে, জি যার মাধ্যমে হিদায়াত পেয়েছে তার আমল নামে যোগ হবে।
হাই 500 হিসাব করলে তার আমল নামায়,
নেকির দাওয়াতের কেমন ফজিলত দেখুন। তো অনুরূপভাবে হাদিসে পাকে সদকে জারিয়া, জি জি অবশ্যই।
মানে যেটাকে আমরা সদকায়ে বা সোয়াবে জারিয়া বলি, সোয়াবে জারিয়া ধরতে পারেন এটাকে, এমন একটা বিষয়।
তো এভাবে নেকির দাওয়াতের মাধ্যমে যারা হেদায়েত পাবে তাদের আমল যা হবে সেই আমল যে নেকির দাওয়াত দিয়েছে, যে মুবাল্লিগ, তার নামায় আমল।
না, এটা থেকে আর বড় সৌভাগ্যের বিষয় কি হতে পারে, আমি এই দুনিয়াতে আমার হায়াত রয়েছে, আমার এই হায়াত থাকা অবস্থা আমি কোনো একজন ব্যক্তি কোনো একটা নেকির দাওয়াত দিয়ে হয়তো আমি মারা গেলাম, কিন্তু কিয়ামত পর্যন্ত এই ব্যক্তির মাধ্যমে সে আরেকজনকে দাওয়াত দিয়েছে, বা এভাবে একটা সওয়াবে জারিয়া যে বিষয়টা আমার কবরের মধ্যে পৌঁছে থাকবে। সওয়াব যে আজকে আমরা আলোচনা করছি যে সহজতর আমল, তাহলে নেকির দাওয়াত দেওয়া এটা থেকে সহজ আর এমন কি আমল হতে পারে যেটা আমি মারা যাওয়ার পরও আমার কবরের মধ্যে সওয়াব পৌঁছে থাকবে। আল্লাহু আকবার।
তো এই হাদিসে পাখি আরেক অংশ এটা যে, তো যারা কি করবে বুরাইর, অর্থাৎ যারা খারাপের দিকে আহ্বান করবে, সেটা লেখনী হোক, সেটা স্পিচ হোক, বক্তব্য হোক, যারা খারাপের দিকে আহ্বান করবে, যারা লিখনির মাধ্যমে মানুষদেরকে খারাপ কাজে ডাকবে,
জি আচ্ছা, হাই হাই আল্লাহ,
যারা এই কাজের উপর আমল করবে, কিতাব পড়ে বক্তব্য শুনে ওই খারাপ কাজের মধ্যে অংশগ্রহণ করেছে, তারা যেই খারাপ অংশ অর্থাৎ গুনাহ যেটা, সেই গুনাহ কিন্তু যে ডেকেছে, যেই আহ্বান করেছে, তার আমলের মধ্যে যোগ করা হবে।
আসলে ফারুক ভাই, এটা কিন্তু খুব আফসোসের সাথে বলতে হয় আপনি যে বিষয়টা বললেন। প্রিয় দর্শক, আমরা আজকে নেকির দাওয়াত নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের বিষয় যে নেকির দাওয়াত এটা একটা সহজতর আমল। ঠিক সেরকম যারা গুনাহের দাওয়াত দেয়, এটা কিন্তু সহজে একটা গুনাহের কাজ, খুব সহজে আপনার গুনাহের ভান্ডার হয়ে যাচ্ছে।
জি,
আজকে যদি আমরা উদাহরণস্বরূপ আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক ধরি, আমি কোনো একটা গুনাহে ভরা কোনো একটা ভিডিও যেখানে বেগানা মহিলা রয়েছে বা কোনো একটা গানের ভিডিও, এটা আমি আজকে শেয়ার করে দিলাম, বা আমি বুঝলাম যে আমার মাত্র 100-1000 ফ্রেন্ড রয়েছে, তাদেরকে আমি শেয়ার করলাম। কিন্তু এটা যখন শেয়ার হয় বা আদার্স কেউ পছন্দ করে, তখন দেখা যায় এটা মিলিয়ন মিলিয়ন শেয়ার হয়ে যায় বা মিলিয়ন মিলিয়ন মানুষ এটাকে দেখে। এবং আমি যদি মরেও যাই, কোনো একটা সোশ্যাল মিডিয়া আমি একটা কোনো শেয়ার করলাম, এটা তো আর ডিলিট হবে না, কোনো যতক্ষণ পর্যন্ত মানে এটার কর্তৃপক্ষ থেকে ডিলিট করবে না। চিন্তা করে দেখেন কেউ ডিলিট করলো না, আমি মরে গেলাম, তাহলে এই যে মিলিয়ন মিলিয়ন মানুষ এটা দেখলো, যে গুনাহ হবে, হায়
মৃত্যুর পরেও গুনাহ তার কবরে পৌঁছে যাবে, কবরে আযাবের কারণ হয়ে যাবে,
কেমন দৃশ্য হবে। এরকম তো অনেক ঘটনাও রয়েছে না, যে ব্যক্তি ইন্তেকাল করে তার প্রতিবেশী স্বপ্নে দেখছে এই ব্যক্তি কবরের মধ্যে আযাবে লিপ্ত, অনেক ঘটনা অহরহ এরকম বিষয়।
আযাব হচ্ছে। জি,
কিন্তু আমরা এটা কয়জনের চিন্তা করি যখন আমরা কোনো গুনাহের কাজকে ফরওয়ার্ড করি বা কোনো গুনাহের কাজকে শেয়ার করি, এটা আমাদের চিন্তার বিষয়। তো প্রিয় দর্শক, এটা আমাদের দেখা উচিত। জি
এই জন্য আমাদের উচিত বেশি পরিমাণে নেকির দাওয়াত দেওয়া, মানুষদেরকে খারাপ কাজে বাধা প্রদান করা। দেখুন, একটা জিনিস এটা লক্ষ্য রাখতে হবে, নেকির দাওয়াত এমন একটা পর্যায় আছে যখন আমার উপর আবশ্যক হয়ে যায়। সেটা হচ্ছে, আপনি কাউকে ধরুন আপনার ছোট ভাই বা আপনার অধীনস্থ কেউ আপনার কথা মানবে, আপনার কথা সানন্দে গ্রহণ করবে, সে কোনো খারাপ কাজে লিপ্ত আছে, আপনি দেখে অবশ্যই তাকে বাধা প্রদান করাটা আপনার জন্য আবশ্যক।
জি জি,
কারণ হচ্ছে সে আপনার কথা মানবে, এরপর আপনি তাকে কি দেন নাই, তাকে খারাপ কাজে বাধা প্রদান করেন নাই, এটা আপনার জন্য ওয়াজিব ছিল, আবশ্যক ছিল। আপনি সেই কাজটি থেকে ফিরে গেলেন। আর হাদিসে পাকের মধ্যে এটাও রয়েছে, যখন কেউ কোনো খারাপ কাজ দেখলো, তিনটে স্টেপ রয়েছে, কিভাবে আমি বাধা প্রদান করব তাকে, কিভাবে আমি তাকে নেকির দাওয়াত দেব বা খারাপ কাজে বাধা কিভাবে প্রদান করব।
আচ্ছা,
প্রথম হচ্ছে হাত দ্বারা প্রতিহত করতে হবে, আমি কেউ একজন খারাপ কাজ করছে, আমি হাত দ্বারা প্রতিহত করার আমার সামর্থ্য আছে, আমার উচিত যে হাত দ্বারা ওই খারাপ কাজ থেকে বাধা প্রদান করা। দেখা যাচ্ছে হাত দ্বারা বাধা প্রদান করার কি নেই, সুযোগ নেই, সে সামর্থ্য নেই, তাহলে মুখ দ্বারা তাকে বাধা প্রদান করতে হবে।
আচ্ছা, যদি এটাও সম্ভব না হয়,
এটাও যদি সম্ভব না হয়, অন্তরে ওই খারাপ কাজকে ঘৃণা করতে হবে। বলা হচ্ছে হাদিসে পাকে যে খারাপ কাজ দেখেও যে হাত দ্বারা প্রতিহত করা সম্ভব না, মুখ দ্বারাও না, অন্তরে ঘৃণা করাটা হচ্ছে ইমানের দুর্বল স্তর একটা।
হ্যাঁ।
আজকে দেখুন, আমরা যদি এই হাদিসে পাক লক্ষ্য করি, আমরা খারাপ কাজ দেখছি, বাধা প্রদান করার সামর্থ্য আছে, কিন্তু আমি বাধা প্রদান করছি না, বরঞ্চ তাদের সাথে মিলে আমি ওই খারাপ কাজটি করছি। সমাজের মধ্যে কি হচ্ছে, আমাকে সবাই মানে, অথচ আমার সমাজের মধ্যে খারাপ কাজ হচ্ছে, মদ পান হচ্ছে, জুয়া খেলছে, বিবাহের আসর নাম দিয়ে বিভিন্ন ধরনের গুনাহের কাজ করছে।
আসলে ফারুক ভাই, এটা সবচেয়ে আফসোস লাগে দেখা যায়, যেটা আমরা আপনি বললেন কি তিনটা স্টেপ, একটা হচ্ছে আমি হাতে হলেও নিজে গিয়ে একটু বাধা প্রদান করা, এখন এটা তো নাই বললেই চলে, মুখেরটা সেটাও নাই, কিন্তু যখন অন্তরের যে একটা আমার অন্তরে হলেও যে বিষয়টার প্রতি ঘৃণা থাকা দরকার, সেটাও আজকে আমার মুসলমান থেকে দূরে চলে গিয়েছে।
এর কারণ হচ্ছে তো আমিও ওই কাজের মধ্যে লালায়িত, অর্থাৎ আমিও ওই কাজের মধ্যে সন্তুষ্ট, এই কারণে
হ্যাঁ, আমি ওই কাজের মধ্যে আরো মজা পাচ্ছি, মজা নিচ্ছি।
মজা নিচ্ছি, এই কারণে আমাদের মধ্যে ঘৃণাটা আসছে না।
আপনি যেটা বললেন, আমাদের একটা কোনো, যখন আমি দেখি কোনো একটা মানুষ সে গুনাহের কাজ করছে, সে বিভিন্ন ধরনের হয়তো বা হারাম কাজ করছে, এখন আমরা তো বাধা প্রদান করছি না, কিন্তু অন্তর থেকে একটা যে ঘৃণা থাকা দরকার, ওটাও আজকে আমাদের থেকে দিন দিন কি উঠে যাচ্ছে।
আমাদের জি
এটা আফসোস সাথে বলতে হয়।
উঠে যাচ্ছে।
তো প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নেকির দাওয়াত এটা এমন একটা আমল যেটা কিন্তু আপনার প্রতিটা শব্দে শব্দে হুজুর নেকি রয়েছে না বলতে গেলে।
অবশ্যই হাদিসে পাকের মধ্যে রয়েছে, মুসা আলাইহিস নবী ওয়ালি সালাতু সালাম আল্লাহ তাআলার দরবার আরজ করলেন, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, কোনো বান্দা যদি অপর বান্দাকে ভালো কথা বলে এর প্রতিদান কি?
জি জি, আচ্ছা,
তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তার প্রতিটি শব্দের বিনিময়ে এক এক বছর ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এক এক বছরে মাশাআল্লাহ।
জি, কত যে নেকির দাওয়াতের ফজিলত। যদি ধরুন কেউ যদি ফৈজানের সুন্নতের দরস, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাধ্যমে আমরা এই নিয়ামত পেয়েছি, দরস দেওয়ার নিয়ামত, আমি প্রতিদিন জি নেকির দাওয়াত, জি ভালো কথা বলা, জি
মানে নেকির দাওয়াত, কোনো একটা কিছু মানুষকে বল, আমি অফিসে রয়েছি, আমি দোকানে রয়েছি, আমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, সেখানে যেন 5টা মিনিট হলেও কি দিই, কোনো একটা কিতাব থেকে, আমাদের আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী অসংখ্য কিতাব মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত হয়ে থাকে, 5 মিনিট হোক সেটা 4 মিনিট হোক, মানে কিছু নেকির দাওয়াত দেওয়া।
জি আমি ওই সময়ের মধ্যে যদি 20টা ভালো কথা বলি, আল্লাহ তাআলা 20 বছরের ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই জন্য
আমি কোথাও যেমন এটা ছাড়াও আমি রাস্তাঘাটে হেঁটে যাচ্ছি বা আমার অফিসে, আমার ব্যবসা বাণিজ্যের স্থানে, এটা তোমরা গাড়িতে, বিভিন্ন ক্ষেত্রে মানুষকে ভালো কাজে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে প্রতিটা শব্দের বিনিময়ে হায় সুবহানাল্লাহ, জি
ভালো কথা বলা যে এক বছর। এই জন্য হাদিসে পাকের মধ্যে এটাও রয়েছে যে অত ভালো কথা বলাটা চুপ থাকার চেয়ে উত্তম বলেছে।
সুবহানাল্লাহ,
এমনি তো চুপ থাকার ফজিলত রয়েছে, যেই চুপ রইল সে মুক্তি পেল।
সে মুক্তি পেল
যারা চুপ থাকে, অযথা কথাবার্তা বলে না, তাদের ফজিলত রয়েছে।
বলে না,
কিন্তু বলা হচ্ছে ভালো কথা বলা, কাউকে নেকির দাওয়াত দেওয়া, এটা চুপ থাকার চেয়ে উত্তম। আপনি বসে আছেন, চুপ হয়ে বসে আছেন, চিন্তা করছেন, এর চেয়েও আপনি কাউকে ভালো কথা বলা, কোরআন ও হাদিসের কথা বলা, এটা চুপ থাকার চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ। আসলে এটা একটা মন মানসিকতার ব্যাপার। আমরাও বিভিন্ন সময় গাড়ি বা গাড়ির মধ্যে বা বন্ধু বান্ধবের আড্ডায় আমরা অনেক কথা বলে থাকি, কিন্তু আমার যদি সেই কথাবার্তাগুলো নেকিপূর্ণ হয় তাহলে আমার প্রতিটা বছরে যে সওয়াব, যে একটা আপনি বললেন, আর প্রতিটা বছর এক এক বছরের সওয়াবের পরিমাণ, আসলে একটু চিন্তা করে দেখুন।
জি।
আমার কথাবার্তা আমরা সাধারণ বলে থাকি, জবান রয়েছে, কথাবার্তা তো বলি, কিন্তু এটা নিয়ত করি যখনই কথাবার্তা বলবো যেন ভালো কাজ সম্পর্কিত কথাবার্তা বলি বা অযথা কোনো কথাবার্তা যেন আমরা না বলি। আমরা বিভিন্ন অনুষ্ঠানে অযথা কথাবার্তা সম্পর্কে শুনে থাকি, কিন্তু আমার প্রতিটা কথাবার্তার মধ্যে যেন নেকির দাওয়াত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসে গিয়েছি, অনুষ্ঠানের সময়ও নির্দিষ্ট রয়েছে। তো আজকে আমরা আলোচনা করছিলাম আমাদের ফারুক ভাই থেকে অনেক কিছু জানার সৌভাগ্য হলো যে নেকির দাওয়াত নিয়ে প্রতিটা শব্দের বিনিময়ে এক এক বছরের সওয়াব, আর যে আমি কাউকে নেকির দাওয়াত দিলাম সে যা আমল করবে তা সওয়াব আমিও পাবো। তো নিয়ত করে আসুন আমরা ইনশাআল্লাহ আমাদের পরিবার বর্গ, আমাদের সমাজের মধ্যে, আমাদের বন্ধু বান্ধব, আমার কলিগ রয়েছে, আমি যেখানে রয়েছে না কেন, নেকির দাওয়াত, নামাজের দাওয়াত, ভালো কাজ করার দাওয়াত, এটা যেন আমাদের জাবানের মধ্যে, আমাদের মুখের মধ্যে সর্বদা জারি থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, আর পাশাপাশি আমাদের এই অনুষ্ঠানটা আপনারা আরও দেখার জন্য, জানার জন্য, আমাদের আরও বিভিন্ন প্রিভিয়াস যে এপিসোডগুলো রয়েছে এগুলো দেখার জন্য আপনারা দাওয়াত ইসলামের official YouTube channel Madani channel বাংলার মধ্যে আপনারা সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আমাদের সকল অনুষ্ঠান সমূহ আপনারা আর দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এমনকি নিজেও এই যে সোশ্যাল মিডিয়া আমরা তো সাধারণত ইউজ করে থাকি, তো এই সোশ্যাল মিডিয়া ইউজটাও যেন নেকিপূর্ণ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার প্রতিটি আমল শুধু হয় তোমার তরে, দাও ইখলাস এমন মোরে ইয়া ইলাহি।